শরীয়তের নীতিমালা হজ করার আগে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবো অল্প সময়, তারপর ইনশাআল্লাহ তার প্রশ্ন উত্তরে আসবো। এই দিন সম্পর্কে, এই যে দশটি দিন, পহিলা জিলহজ থেকে শুরু করে দশ জিলহজ পর্যন্ত, এই দশটি দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল সূরা ফজরে বলছেন, ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশর, ভোরের কসম আর দশটি দিনের কসম। এই দশটি রাত মানে এই দশটি দিন, এই দশটি দিন জিলহজ মাসের দশটি দিনের কসম। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলিতে আল্লাহর জিকির আজকার বেশি করতে বলেছেন। সূরা হজের আয়াত নম্বর আঠাশে, ওয়াজকুর ইসমাল্লাহ, মুমিন মুসলিমরা আল্লাহর নামের জিকির আজকার করবে, ফি আইয়ামে মালুমাত, সবার জানা কয়েকটি দিনে। এই আইয়ামে মালুমাতের তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে এ হচ্ছে আইয়ামুল আশর, জিলহজ মাসের দশটি দিন। আল্লাহর নামের স্মরণ করবে, আল্লাহর নামের জিকির আজকার করবে এই সবার জানা এই দিনগুলিতে। আলা মা রাযাকাহুম, তাদেরকে যে আল্লাহ যে রিজিক দিয়েছেন, মিন বাহিমাতিল আনআম, গৃহপালিত গবাদি পশু, সেগুলি কুরবানি করার মাধ্যমে, কুরবানির জন্য প্রস্তুত করার মাধ্যমে। দশ তারিখ মূল কুরবানি, আর তারপর আইয়ামে তাশরিক এগারো বারো তেরো এই তিন দিন, আর দশ তারিখ চার দিন সঠিক মতে এ হচ্ছে কুরবানির দিন অধিকাংশ আইম্মা একরামদের নিকটে। যদিও বিশেষ একটি মযহাবে শুধু তিন দিন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ামু তাশরিকে আইয়ামু যাবহিন, তাশরিকের দিনগুলি হচ্ছে কুরবানি জবাইয়ের দিন। সুতরাং তাশরিকের দিন সম্পর্কে যেহেতু কোনো দ্বিমত নাই যে এগারো বারো তেরো জিলহজ আর দশ তারিখ ইয়াউমুন নাহার, সেটি জবাইয়ের দিন, কোরবানির দিন, এই চারটি দিনেই কোরবানি চলবে। যদিও উত্তম হচ্ছে দশ তারিখে কোরবানি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে একশোটি কোরবানি করে সবগুলি দশ তারিখে জবাই করেছেন। এটি স্পষ্ট প্রমাণ করে কারো পক্ষে যদি সম্ভব হয় যে উত্তম রূপে আমল করব, তাহলে একাধিক কোরবানি থাকলেও দশ তারিখে চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, তৌফিক দান করুন। এই দিনগুলি সম্পর্কে সহিহ বুখারী নয়শো ষোলো নম্বর হাদিস, বিভিন্ন আলোচনায় বলেছি, এবারও বলেছি, কিন্তু আবার বলি জুমের প্রোগ্রামে, মা মিন আইয়ামিন, এমন কোন দিন নেই, আল আমালুস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিল আইয়াম, যে নেক আমল সেই দিনগুলিতে এই দশটি দিনের চাইতে বেশি ফজিলতপূর্ণ বা আল্লাহর কাছে অধিক প্রিয় হতে পারে এমন কোন দিন নেই দশটি দিন ছাড়া, যেই দিনগুলির নেক আমল আল্লাহর কাছে এই দিনের নেক আমলের চাইতে বেশি প্রিয় হতে পারে।
এমন কোন দিন গোটা বছরে নেই। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার জিহাদও, বলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন, তবে কোন ব্যক্তি যদি খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, জান মাল নিয়ে বের হলো, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, আর কোনো কিছু নিয়ে ফিরল না, তার মর্যাদা এমন উঁচু মর্যাদা সেটা পাবে না। তারপরে মনে রাখবেন, এইরকম মর্যাদা যে ব্যক্তি বাহ্যিক হাসিল করলো, সেও যদি ঋণের বোঝা নিয়ে গিয়ে কাফের হাতে শহীদ হয়, তারপর আল্লাহ মাফ করবেন না। শহীদ হয়েছে তারপর আল্লাহ মাফ করবেন না। এই জন্য মানুষের কাছ থেকে ঋণ নেওয়া স্বভাবটি মুসলিম ভাইদেরকে বলবো ছেড়ে দেন। বেশি উচ্চ আকাঙ্ক্ষা করিয়েন না, আকাঙ্ক্ষাটাকে, আশাকে সীমিত করুন এবং অল্পতে পরিতুষ্টি নিয়ে আসুন, অল্প পয়সাতে চলার চেষ্টা করুন, আর বড় বড় স্বপ্ন দেখবেন না। যেটুকু আছে সেটুকু দিয়ে কাজ করুন, ব্যবসা বাণিজ্য যা করবেন তাই করুন, বাড়ি ঘর করবেন, যা আছে তাই দিয়ে করুন। আল জুদবিল মজুদ, যা উপস্থিত সেটাতে আপনি আহ নিজেকে সীমিত রাখুন। কিন্তু বড় বড় স্বপ্ন, কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য করবো, আর বিভিন্ন দিনী ভাইদেরকে নেব, তাদের টাকা পয়সা আমানত নেব অথবা শেয়ারে রাখবো, আর তারপরে আহ নিজের কোনো সময় লস না, শুধু পরেরই লস হতে থাকে। এই যে এক শ্রেণীর দিনী ভাই রয়েছে, দিনী বোন রয়েছে, আল্লাহ সব দিনই দিনের নামের ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন, খিয়ানত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। সতর্ক সাবধান করছি, এইরকম ক্ষেত্রে আগে বাড়া হতে সতর্ক সাবধান হন, আল্লাহকে ভয় করুন, কিয়ামত সম্পর্কে চিন্তাশীল হন এবং মরণকে নিকটবর্তী মনে করবেন যে কখন যে মরণ চলে আসে আর মানুষের হক নষ্ট করে চলে গেলেন, আদায় করলেন, আপনার ছেলে মেয়েরা কেউ করতে পারলো না বা করলো না, শেষেই থেকে গেলেন আপনি। তো এই দিনগুলির আমল সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং এই দিনগুলিতে কি করতে হবে? মুসনাদ আহমদের পাঁচ হাজার একশো উনানব্বই নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহ, এমন কোন দিন নেই যেই দিনগুলি আল্লাহর কাছে অধিক মহান হইতে পারে, ওয়ালা আহাব্বা ইলাইহি, আর এমন কোন দিন নেই যেই দিনগুলি অধিক প্রিয় হতে পারে মিনাল আমালে ফিহিন, আমলের ক্ষেত্রে, মিন হাযিহিল আইয়ামিল আশর, এই দশ দিনের তুলনায় দশ দিনের চাইতে বেশি আল্লাহর কাছে প্রিয় হবে আর বেশি মহান হবে এমন কোন দিন নেই গোটা বছরে। সুতরাং তোমরা বিশেষভাবে একটি বাচনিক ইবাদত করো, তা হচ্ছে ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, বেশি বেশি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, বেশি বেশি তাকবীর পাঠ করো, বেশি বেশি আলহামদুলিল্লাহ ওয়ালিল্লাহিল হামদ পাঠ করো।
আর এই হাদিস আমল করে সালাফে সালেহিনগণ তাকবীর পাঠ করেছেন, সাহাবায়ে কেরামগণ থেকে শুরু করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবং উচ্চ স্বরে পুরুষরা পাঠ করবে, মহিলারা নিজেকে শুনিয়ে পাঠ করবে, পুরুষরা রাস্তাঘাটে উচ্চ স্বরে পাঠ করবে, হাটে বাজারে উচ্চ স্বরে পাঠ করবে, মসজিদে মসজিদের বাইরে, বিছানায়, ঘরে বাইরে, চলতে ফিরতে, উঠতে বসতে সব জায়গায় আল্লাহর জিকির আজকার করে, এই বিশেষ জিকির আজকার তাকবীর পাঠ করবে। এই দিনগুলি হচ্ছে আইয়ামুত তাকবীর, তাকবীর পাঠের দিন। তাকবীর সম্পর্কে ওলামায়ে কেরামদের বিভিন্ন মতামত রয়েছে। তিনটি তরিকা আজকে আলোচনা করি। একটি তরিকা যেটি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, মানে দুইবার করে আল্লাহু আকবার, প্রথম দুইবার আল্লাহু আকবার তাকবীর, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল যাকে বলা হয়, তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার, তারপর ওয়ালিল্লাহিল হামদ। আর কোন riwayate রয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, ওয়াও দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এটা দুটোকে একটি নেন অথবা দুই দুটো নেন। দুটো যদি নেন এই ওয়াইয়ের পার্থক্যের জন্য, তাহলে তৃতীয় পদ্ধতি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তিনবার আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর আবার তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিন তিনবার ছয়বার আল্লাহু আকবার, তিনবার পড়ার পরে আল্লাহু আকবার বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তারপরে তিনবার আবার তাকবীর, আর তারপরে ওয়ালিল্লাহিল হামদ। চতুর্থ তারিখ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, প্রথম তিনবার তাকবীর, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমায়ে তাওহীদ তাহলিল, আর তারপরে দুইবার তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহি বা আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। হানাবিলাদের কাছে বা সৌদি আরবের Salafi ওলামাদের কাছে এটারই বেশি প্রচলন রয়েছে বা আমল রয়েছে, এই আমলটি বেশি রয়েছে। তিনবার করে প্রথম পাঠ করো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর আহলে হাদিস ওলামারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে দুই দুইবার করে পড়ে থাকেন, সেটাও প্রমাণিত। সুতরাং এই বিভিন্ন আমলগুলোতে কোনো বিরোধ নেই, আর কোনোটায় কোনো আপত্তিরও কোনো সুযোগ নেই। যে যেমন পড়ছে পড়ুক, সবগুলি সালাফদের থেকে প্রমাণিত। তকবীরের সময় তাকবীরকে ওলামায়ে কেরামগণ অনেকেই দুই ভাগে ভাগ করেছেন, তাকবীরে মুতলাক আর তাকবীরে মুকাইয়াদ। মুতলাক মানে অনির্দিষ্ট তাকবীর, আর মুকাইয়াদ মানে কোনো কিছুর সাথে সম্পৃক্ত তাকবীর। সহজ ভাষায় বোঝেন, মুতলাক মানে অনির্দিষ্ট, যে কোনো সময়, কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয় বা সময়ের সাথে জড়িত নয়। সকাল বিকাল সালাতের আগে পরে সব সময় তাকবীর পাঠ করে, এই তাকবীরগুলি। এটা শুরু হবে কখন থেকে বলছি পরে। আর আরেকটি তাকবীর হচ্ছে মুকাইয়াদ, অর্থাৎ মুকাইয়াদ বিআদবারি সালাওয়াত, ফরজ সালাতের সমাপ্তির সাথে সম্পৃক্ত। যখন ফরজ সালাত শেষ হলো তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে পড়া শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে মুতলাক কখন শুরু হবে আর তাকবীরে মুকাইয়াদ কখন শুরু হবে, হাজিদের জন্য কখন শুরু হবে আর যারা হাজি নয় তাদের জন্য কখন শুরু হবে, এই বিষয়টি। তাকবীরে মুতলাক শুরু হবে জিলহজ মাসের প্রথম যখন চাঁদ উঠলো, সূর্য ডুবলো, চাঁদ দেখার খোঁজ পেলেন, খবর পেলেন, অথবা ত্রিশ তারিখ হয়ে গেছে, শুরু করলেন তাকবীর। আর এই তাকবীর চলতে থাকবে, চলতে থাকবে কখন পর্যন্ত? তেরো তারিখের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, আইয়ামে তাশরিকের শেষ দিন তেরোই জিলহজ, তেরো জিলহজের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তাকবীর মুতলাক যে কোনো সময় চলতে থাকবে। তাকবীর মুকাইয়াদ শুরু হবে যারা হাজি নয় তাদের জন্য, হাজি নয় তাদের জন্য শুরু হবে আরাফার দিন ফজর থেকে শুরু করে, আরাফার দিন ফজর থেকে শুরু হবে, আর সেটা চলতে থাকবে তাশরিকের শেষ দিন তেরো তারিখ আসর পর্যন্ত, কারণ ফরজ সালাতের সাথে সম্পৃক্ত, আর তেরো তারিখের শেষ সালাত হচ্ছে আসরের সালাত, এই জন্য। তাহলে আরাফা থেকে শুরু করে আরাফার দিন নয়, দশ, এগারো, বারো, তেরো, এই পাঁচ দিন চলতে থাকবে তাকবীরে মুকাইয়াদ যারা হাজি নয় তাদের জন্য। ফরজ সালাতের পরে উচ্চ স্বরে তাকবীর পাঠ করবেন। এই সুন্নতগুলি অনেক জায়গায় পরিত্যক্ত হয়ে গেছে, মৃত হয়ে গেছে। সুন্নত জীবিত করলে যত লোক আপনাকে ফলো করে এই সুন্নত ওই এলাকায় পালন করবে তাদের এক ভাগ করে নেকি পেতে থাকবে। হাজী সাহেবরা তাকবীর শুরু করবেন ফরজ সালাতের তাকবীর, সেটা কোরবানির দিনের জোহর থেকে শুরু করে, দশ তারিখ জোহর থেকে শুরু করে, কারণ তাদের পাথর মারা হলো, পাথর মারা পর্যন্ত, পাথর যে প্রথম মারলেন এই মারা পর্যন্ত তালবিয়ায় চলতে থাকলো, তাহলে তাদের তাকবীর মুকাইয়াদ ফরজ সালাত প্রথম শুরু হচ্ছে এখানে এসে জোহর পরে, জোহর থেকে শুরু করে আহ দশ তারিখ, দশ, এগারো, বারো, তেরো, তেরো তারিখ আসর পর্যন্ত। শাইখ বাজ রাহিমাহুল্লাহ তার ফাতাওয়ায় তেরো খণ্ড সতেরো পৃষ্ঠায়, এবং শেখ হোসেন রাহিমাহুল্লাহ তার কিতাব শারহুল মুমতিতে পঞ্চম খণ্ডে দুশো বিশ দুশো চব্বিশে বিষয়গুলো আলোচনা করেছেন। আর একটি বিষয় বলতে চেয়েছি, সেটি হচ্ছে হাজী সাহেবদের জন্য কিছু শরীয়ত সম্মত আদব কায়দা বা কিছু শিষ্টাচার তাদের করণীয়। হাজী সাহেবদের জন্য যেসব আদব কায়দা রয়েছে সেগুলি দুই ভাগে বিভক্ত। যেন আমরা রমজানে আলোচনা করতে বলছি যে রমজানে যারা রোজাদার, রোজাদারদের কিছু আদব রয়েছে ফরজ আদব কায়দা শিষ্টাচার, আর কিছু রয়েছে সুন্নত নফল মুস্তাহাব আদব কায়দা। তো হাজী সাহেবদের জন্য ফরজ আদব কায়দা হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে যে হাজী সাহেব যে হজ করবেন তিনি যেন হজের যতগুলি রুকুন, চারটি রুকুন রয়েছে, আর ওয়াজিবাত ওয়াজিব রয়েছে আটটি, আটটি ওয়াজিব কোরবানি সহ। আর কোরবানি যদি বাদ দেওয়া যায়, কারণ হজে ইফরাদ কোরবানি নেই, বা এমনি হজে তামাত্তু কিরান করে যদি অপারগ হয় আর্থিক দিক থেকে তাহলে বা পাচ্ছে না কোরবানি, তাহলে দশটি সিয়াম রয়েছে। সেই জন্য কোনো কোনো কিতাবে সাতটি ওয়াজিব বানানো হয়েছে। তাহলে কোরবানিকে ধরলে আটটি ওয়াজিব, এই আট আর চার বারোটি, বারোটি আমল একজন হাজী সাহেবকে মুখস্থ করে নিতে হবে যে এগুলি আমার জন্য ফরজ ওয়াজিব। চারটি রুকুন ফরজ আর আটটি হচ্ছে ওয়াজিব ফরজ, ওয়াজিব মানে ফরজ। তারপরে যতগুলি কথা কাজ আছে সবগুলি সুন্নাত, সুন্নাতগুলি যথাসাধ্য পালন করবে, ঘাটতি করবে না, তাতে কৃপণতা করবে না, অবহেলা করবে না, অলসতা করবে না। যত সুন্নত পালন হবে তত বেশি সওয়াব হবে, হজের কোয়ালিটি ভালো হবে, যত সুন্নত কমবে তত নেকি। দুই নম্বর ফরজ আদব হচ্ছে হাজী সাহেবদের জন্য যে এহরাম অবস্থায় যত নিষিদ্ধ কাজ রয়েছে সেগুলি থেকে বেঁচে থাকবে। এহরাম অবস্থায় নিষিদ্ধ কথা কাজ থেকে বেঁচে থাকবে। এহরাম অবস্থায় হাজী সাহেবদের জন্য নিষিদ্ধ কাজ টোটাল পুরুষ নারী মিলে দশটি রয়েছে। গত একটি আলোচনায় আমি পেশ করেছি, ইনশাআল্লাহ তাআলা সেটা ইউটিউবে আসবে, তখন শুনে নেবেন। এখন সময় স্বল্পতার জন্য সেদিকে যাচ্ছি। তিন নম্বর ফরজ আদব হচ্ছে হাজী সাহেবদের জন্য যে এহরাম ছাড়াও এক মুসলিম জীবনে একজন মুসলিমের জন্য যে কোনো নিষিদ্ধ কথা কাজ, যা হারাম, যা নাজায়েজ, সমস্ত হারাম নাজায়েজ থেকে হাজী সাহেব বেঁচে থাকবে, হাজী সাহেব বেঁচে থাকবেন। সেগুলি এহরামের অবস্থায় নিষিদ্ধ হোক অথবা এহরামের আগে পরে মুসলিম জীবনে নিষিদ্ধ, সমস্ত নিষিদ্ধ কথা কাজ থেকে বেঁচে থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতানব্বইতে হজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যে ইরশাদ করেছেন তাতে রয়েছে আল হজ্জু আশহুরুম মালুমাত, হজের সবার জানা কয়েকটি মাস রয়েছে, শাওয়াল, জিলকাদা, জিলহজের দশ, দশ দিন। ফামান ফারাযা ফিহিন্নাল হাজ্জা, যেই ব্যক্তি এই দিনগুলিতে হজ অবধারিত করে নেবেন, হজের সংকল্প করে নেবে, ফালা রাফাসা, যৌনাচার নেই, কোনো যৌনাচার নেই, যৌন সম্পর্কে কোনো কথা কাজ যেন না হয় নিজ স্ত্রীর সাথে এহরাম অবস্থায়, এহরাম অবস্থায়, এহরামের বাইরে নয়। অনেকে ভুল করে, হাজী সাহেবরা এসে উমরা করার পরে বসে আছেন, অথচ স্বামী স্ত্রী এসেছেন, কাছাকাছি যাচ্ছেন। শরীয়তের মাসলা না জানার কারণে মানুষ এইভাবে ভুল করে থাকে। ওলা ফুসুকা, আর কোনো পাপাচার নেই। ফুসক, যে কোনো আল্লাহ এবং রসুলের নাফরমানি হচ্ছে ফিস্ক। ওলা ফুসুক, কোনো পাপের সাথে জড়িত হবে না। ওয়ালা জেদালা ফিল হজ, আর হজ অবস্থায় কারোর সাথে ঝগড়া করবেন না। না হাজী সাহেবদের জন্য তর্ক বিতর্ক ঝগড়া, না যারা হজ করাচ্ছে তাদের কিছু ধরেন ঘাটতির কারণে তাদের সাথে লড়াই ঝগড়া, আর অশ্লীল ভাষা বা খারাপ আচরণ সেটাও করবেন না। এইরকম হাজী সাহেবদেরকে যারা হজ করাচ্ছেন তারাও এরকম কাজ করবেন। আল্লাহ ওদের হেদায়েত করুন এক শ্রেণীর জালেমদেরকে, যারা হাজী আল্লাহর মেহমানদের উপর জুলুম অত্যাচার। হজ অবস্থায় কোনো ঝগড়া করবেন না। রাস্তাঘাটে কোনো গাড়িতে চাপলে, ট্যাক্সিতে চাপলে তার সাথে তর্ক ঝগড়া লাগিয়ে দেবেন। হ্যাঁ, ভিড়ের সময় আপনি তওয়াফ সাই করতে গিয়ে মানুষের একটু ধাক্কা লাগলো, তার সাথে আপনি গালমন্দ অথবা অশ্লীল ভাষা বা ঝগড়া তর্ক শুরু করে দিলেন। ওয়ালা জিদালা ফিল হজ, দ্বীনি মাসলা মাসাইল নিয়ে বেদাতীদের কাজ হলো সব জায়গায় ঝগড়া করা। আরাফার ময়দানও ছাড়ে, জোহর আসর জমা করবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করবে মযহাবকে জীবিত রাখার জন্য, যদিও মযহাবের ফতোয়া ভিত্তিহীন হোক। আর এই জন্য তারা তর্কে জড়িয়ে যায়। আমার সাথে তাদের বড় মোল্লাজি তর্কে জড়িত হয়েছে। আমি তখন এই আয়াতটি পাঠ করেছিলাম দুই হাজার ষোলোতে, ওয়ালা জেদালা ফিল হজ, হজে কোন রকমের ঝগড়ার সুযোগ নেই, হজে কোন রকমের ঝগড়ার সুযোগ নাই। আপনি যদি না মানেন যে আমরা জমা করব না, তো যান, এখানে প্রধান মুফতি রয়েছেন সৌদি আরবের আরাফার মসজিদে, সেখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করে চলে আসুন। আর যদি পারেন তো চলেন আমার সাথে। চুপ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মাহকে রক্ষা করুন, যারা কোরআন হাদিস জানার পরেও কোরআন হাদিসের বিরোধিতা করে, এবং অনেক সময় এরকম করতে গিয়ে মানুষ ঈমান হারিয়ে ফেলে। আল্লাহ শুকরিয়া আদায় করুন যারা কোরআন এবং হাদিসকে মানতে শিখেছে, কোরআন এবং হাদিসকে মুসলিম জীবনের প্রাধান্য দিতে শিখেছেন, এটি আল্লাহর বড় নিয়ামত। তারপর আইম্মায়ে কেরামদের কথা আর যদি ঠিক হয় তো আলহামদুলিল্লাহ, না ঠিক হলে শ্রদ্ধার সাথে ছেড়ে দিতে হবে। যদি সঠিক বলেন তো উপকৃত হইলাম, যদি ভুল বলেন তো তাদের থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন এবং আল্লাহ তাদের মাফ করুন, কারণ তারা অনিচ্ছাকৃত করেছেন, তারা ইচ্ছা করে ভুল করেন।
হজের ফরজ ফরজ অজেব আদবগুলি বললাম হাজী সাহেবদের জন্য তিনটি। তারপরে হজের বেশ কিছু সুন্নত নফল মুস্তাহাব আদব কায়দা রয়েছে। প্রথম হচ্ছে যে ব্যক্তি হজ করতে যাবেন, হজের আগে থেকেই আপনি তওবা করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান। আর তওবার যে তিনটি কাজ আল্লাহর হকের ক্ষেত্রে, গুনাহ বন্ধ করেন, গুনার উপর অনতপ্ত লজ্জিত হন, আগামী জন্য প্রতিজ্ঞা করুন যে আর গুনাহ করবো না। এখনো ফজর পড়েন না, আর পয়সা আছে হজে চলে এসছে, বিভিন্ন হারামে হারাম রুজিতে জড়িয়ে আছেন, আপনি মদ খাচ্ছেন, আপনি হারাম খাচ্ছেন, আপনি নারী ফিতনায় পড়ে আছেন, আপনি বিভিন্ন হারামে জড়িয়ে আছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আর পয়সা আছে হজে চলে এসছে, জুলুম অত্যাচার করছেন, কত লোকের শোষণ করেছেন, আর তওবা না করে তাদের হক আদায় না করে তাদের কাছ থেকে মুক্তি অব্যাহতি না নিয়ে চলে এসেছে। না, তওবা হচ্ছে গোসলের মতো, প্রথম তওবা করতে হবে। দুই নম্বর, যদি কারো হক নষ্ট করে আব্দুল মাজালিম, তাহলে এগুলি তাদের হকগুলি ফিরিয়ে ফেরত দিতে হবে। যার জমি বেমানি করেছেন, টাকা পয়সা বেমানি করেছেন, আপনি সীমানা আইল চেপেছেন জমির, ফিরিয়ে দিয়ে আসুন, না হলে আল্লাহ মাফ করবেন না। তিন নম্বর আদব হচ্ছে ঋণ থাকলে ঋণ পরিশোধ করুন, ঋণ পরিশোধ করে আসেন, ঋণের বোঝা নিয়ে হজে চলে আসবেন। যদি ঋণদাতা ঋণের টাকা পয়সা চাইছে, আপনাকে কেউ যদি টাকা দেয় যে যান হজ করে আসে, সেটা ভিন্ন বিষয়। এছাড়া যে কোনো ঋণের ক্ষেত্রে সময় হয়ে গেছে অথবা জানছেন যে সময় আমাদের দেশের লোকেরা বাঁধে না, টাকা পয়সা বেশ কিছুদিন ধরে তার ধার পড়ে আছে, সে চাক আর না চাক, আগে ঋণ পরিশোধ করুন, তারপরে টাকা থাকলে হজ আসুন, না হলে আসে। চার নম্বর আদব হচ্ছে যদি আপনার কাছে কোনো আমানত থাকে, আর আমানত গুলি দিয়ে আসুন। হায়াত মতের বিশ্বাস নেই, যে কোনো সময় সফরে আসছেন আপনি, আর নেকির সফরে আসছেন, সুতরাং আমানতে খেয়ানত যেন না হয়। আপনি আমানত আপনার কাছে ছিল, কারো অলংকার জমা ছিল, কোনো গরিব মানুষ টাকা পয়সা আপনার কাছে জমা রেখেছিল, অলংকার জমা রেখেছিল, আর সেটা নিয়ে রেখে হজে চলে আসলেন, আর আপনি যেতে পারেন আপনার ছেলে মেরে দিলেন, কি হবে আপনার অবস্থা? আমানত গুলি ফিরিয়ে দিয়ে আসুন। পাঁচ নম্বর হচ্ছে হালাল পয়সায় হজে আসুন, হারাম পয়সা সংমিশ্রণে হজ করলে হজ কবুল হবে না। হালাল পয়সা দিয়ে হজ করুন। সহিহ মুসলিমের হাদিস রয়েছে, ইয়া রব্বি ইয়া রব্বি করে কত দোয়া করে একজন মুসলিম, যে হারাম খোর মুসলিম হারাম খায়, অমাতামু হারাম, কিন্তু তার খাবার হারাম, অমালবাসু হারাম, পোশাক হারাম, অমাশরাবু হারাম, পানীয় হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, আহারই তার রুজি রোজগার হচ্ছে হারাম, ফান্না ইউস্তাজাবু লাহু, কি করে দোয়া কবুল? দোয়াই কবুল হবে না। আরাফার মুজদালিফার এই সময় কোনো দোয়া কবুল আল্লাহ বলে হালাল পয়সায় হজ আসতে হবে। ছয় নম্বর হচ্ছে যদি আপনার অধীনে এমন কেউ থাকে যাদের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে, স্ত্রীকে রেখে আসছেন বাড়িতে, ছেলে মেয়েদেরকে কচি কাঁচা নাবালক তারা, তারা এখনো স্বাবলম্বী হয়নি, নিজের ইনকাম নেই, ছেলে মেয়েদেরকে রেখে এসেছেন, বা মেয়েরা আপনার স্বামীর ঘরে এখনো যায়নি, তাদের এই যে কয়েকদিন হজে থাকবেন তাদের খরচ খরচা দিয়ে আসুন, তাদের খরচ খরচা দিয়ে আসুন। এরকম বৃদ্ধ বাপ মা রয়েছে, তাদের খরচ খরচা দিয়ে আসুন। বৃদ্ধ বাপ মা না খেয়ে মরছে আর আপনি হজে এসেছেন, না চলবেন। সাত নম্বর আদব হচ্ছে সুন্নাত মুস্তাহাব আদব হচ্ছে যে আপনি উত্তম চরিত্রের অধিকারী হন। যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হোক না কেন, যেখানে হোক না কেন, হজের অবস্থা বিশেষ করে আর হজের আগে পরে আপনি তাদের সাথে ভালো আচরণ করুন আর ভালো অভ্যাস অভ্যাস করুন। আট নম্বর আদব হচ্ছে যে কথা বলার সময়, মানুষের সাথে চলাফেরার সময় অশ্লীল কথা থেকে বেঁচে থাকুন, আর যৌন সম্পর্কে আলাপ আলোচনা থেকে বেঁচে থাকুন, ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকুন। নয় নম্বর আদব হচ্ছে যে আপনি যতগুলি হজের আমল সম্পাদন করবেন সেগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করবেন। যেমন আপনি এহরাম করার সময় একজন পুরুষ মানুষ সমস্ত সেলাই করা কাপড় খুলে ফেলে দিলেন আর সেলাইবিহীন কাপড় পরলেন, আর সবাই একই রঙের এই যে সাদা কাপড় পরেছেন, এখান থেকে আপনি কি এই নিয়ে গভীরভাবে চিন্তা করলেন? সুবহানাল্লাহ, একটু চিন্তা করা উচিত। এই সাদা কাপড়ে আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে, এই কাফনে দুনিয়া থেকে কাফন ছাড়া আর কিছুই দুনিয়া থেকে নিয়ে যেতে পারবেন না। আর তারপরে এই যে একই ইউনিফর্মে হাজী সাহেবরা হজে হজের মাঠে মেনায়, আরাফায়, মুজদালিফায় উপস্থিত, এহরাম বেঁধেছেন, আপনি এহরাম বেঁধে আছেন, চিন্তা করুন এটি আপনার দুনিয়ার বড় ইজতেমা, আখিরাতের যে সবচেয়ে বড় ইজতেমা ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুল মাহশার, হাসরের ময়দানে আপনার কেমন পরিস্থিতি হবে, কি অবস্থা হবে, আপনার আমল কি বলছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে একসময়ের জন্য, আপনি প্রস্তুত হন। জি, তারপরে শয়তানের বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে। এর জন্য আপনি গভীরভাবে চিন্তা করুন, এই জামারায় পাথর মারা নেই, জামারায় পাথর মারছে মনে হচ্ছে শয়তানকে মেরে দিলাম, না না, এখানে আপনাকে তালিম দেওয়া হয়েছে যে আপনি শয়তানকে সবসময় লাঞ্ছিত করবেন আপনার জীবনে, মুসলিম জীবনে যে কোনো সময় শয়তান যখন প্ররোচনা দেবে পাপের জন্য, কখনো শয়তানের আনুগত্য করবেন না, শয়তানের নাফরমানি করবেন, তাহলে আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে। দশ নম্বর যে বিষয়টি বলে সেটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ইখলাস লিল্লাহ। যা কিছু বলবেন, যা কিছু করবেন আপনি আল্লাহর সন্তুষ্টি নিষ্ঠার সাথে করবেন, খুলুসিয়াতের সাথে, আপনার দুনিয়ার কোনো গরজ যেন না থাকে আপনার হজের শুরু থেকে শেষ পর্যন্ত, বরং আপনার জীবনে যে কোনো কাজের ক্ষেত্রে মানুষের উপকার করলে আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো কথা বুঝার, শেখার, আমল করার এবং ভালো কথার দিকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। সমস্ত রকমের অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, পাপাচার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের অনুগত হওয়ার তৌফিক দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভেজাল অনুসরণের তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সামনে যেন আমরা কোন ব্যক্তি অথবা কোন মযহাব, কোন পথ মত কে না রাখি, এই মন মানসিকতা, ঈমান যেন আল্লাহ রাব্বুল প্রতিটি মুসলিমকে আল্লাহ দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।